আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি তো সচরাচর ভিডিওতে আসা হয় না ব্যস্ততার কারণে, আর ভিডিও আমাদের ভিডিও করে দেওয়ার মতো কোনো মানুষ নাই, নিজেরাই যা পারি করি। এখন কথা হচ্ছে, অনেকেই জানতে চাইছেন যে আমি কি করি, এবং কেউ কেউ জানেন যে আমি একটা ব্যবসা করি, এবং এই ব্লগের ব্লগ নিয়ে আমি আমার কিন্তু ব্লগ কিন্তু আমাদের প্রফেশন না, ভিডিও আমাদের প্রফেশন না, আমার প্রফেশন আমি ব্যবসা করি। এবং এই ব্লগে আসার আগে থেকেই আমি ব্যবসা করি, এবং আমি নিজেই কিন্তু একজন মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, এবং মেকানিক বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যেটাই বলেন, এবং মোটামুটি একটু অ্যাডভান্স লেভেলের কাজই করি। যাই হোক, আর আমার আশেপাশের এলাকায় মোটামুটি একটু নাম আছে এই কাজের কারণে। আর অনেকে জানতে চাইছেন যে আসলে আমার ব্যবসাটা কি, বিজনেসটা কি। এখন আমার ব্যবসা হচ্ছে, ওদিকে দেখাও রাজু, এই জায়গায় হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করা হয়। আর এখানে আমার লোক আছে, ও কাজ করে, আমিও কাজ করি, তবে আগের মতো না, একটু কমাই দিছি। আর এখানে আমরা পাইকারি হোলসেলে ডিসপ্লে বিক্রি করি মোবাইলের, মোবাইলের আবার খুচরাও বিক্রি করি। আমাদের কাছে আছে মোবাইলের সকল ধরনের ডিসপ্লেগুলা, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আছে, আবার মার্কেট অরিজিনাল আছে, আবার লোকাল কোয়ালিটির ডিসপ্লেও আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে, অনেকে জানতে চাইছেন যে আমি কিসের ব্যবসা করি। এই যে এটা হচ্ছে মোবাইলের ডিসপ্লে, এগুলো হচ্ছে মোবাইলের ডিসপ্লে। এগুলো যেগুলো দেখাইতেছে এগুলো আসলে অরিজিনাল, এগুলা সবই অরিজিনাল কোয়ালিটির ডিসপ্লে, ভালো মন্দ সবই আছে। যেমন কিছু কিছু ডিসপ্লে গ্যারান্টি সহকারে বিক্রি করি, এগুলো হচ্ছে আপনার একবারে গ্যারান্টি কার্ড সহ। যেমন দেখাই আমি একটা, এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল কোয়ালিটির ডিসপ্লে। তারপরে এই যে গ্যারান্টি কার্ড, কোম্পানির গ্যারান্টি কার্ড সহ। সবাই তো আর সব জিনিস নেয় না, কেউ অরিজিনাল নেয়, কেউ কম দামি ডুপ্লিকেট নেয়, অনেকে টাকার সমস্যার কারণে নর্মাল ডিসপ্লে নেয়। আর কি আছে আমার কাছে দেখেন, আমি কিন্তু ব্লগের টাকাটা চলি না, আমি কিন্তু ব্যবসা করি। আমার অনেকে বলেন যে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, আসলে এগুলা কিছুই না, আমি একজন ব্যবসায়ী, আপনারা সবাই জানেন আমি আগে থেকে। এই যে ধরেন এগুলো সব হচ্ছে মোবাইলের ডিসপ্লে, এগুলো প্রত্যেকটা বক্সের ভিতরেই ডিসপ্লে আছে। এগুলো আমাদের সার্ভিসিং এর কাজে যা যা প্রয়োজন হয় সব কিছুই। এই যে এগুলো পলির ভিতরে এগুলো সব ডিসপ্লে মোবাইলের, প্যাকেটের ভিতরে সবগুলো ডিসপ্লে। প্রত্যেকটা বক্সে এক একটা বক্সে দশ পিস বিশ পিস করে ডিসপ্লে আছে। এগুলাই আসলে নিজেরাও কাস্টমারের ফোনে লাগাই দেই, আবার পাইকারি বিক্রি করি সবভাবেই। আর আপনাদের আমার আশেপাশে আমার দোকান হচ্ছে Savar E P Z, Baipail, Savar E P Z, Ashulia, Savar, Dhaka. আর যারা আমার আশেপাশে আছেন, টেকনিশিয়ান আছেন, তারাও আমাদের আমার কাছে পাইকারি ডিসপ্লে নিতে পারেন খুবই সুলভ মূল্যে। আর যারা খুচরা খুচরা আপনার সাধারণ কাস্টমার, তারাও আসতে পারেন, তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্টে এখান থেকে ডিসপ্লে একবার ফিটিং করে লাগাই দেওয়া হবে, কোথাও যাইতে হবে না। আর প্রত্যেকটা ডিসপ্লের সাথে পাবেন তিন মাস করে গ্যারান্টি।
লোকাল নেন, অরিজিনাল নেন, আর যেটা নেন, শুধু ভাঙবেন না। ভাঙাল ভাঙলে সেটা আপনার, ভাঙা ছাড়া যে কোনো সমস্যা হবে টোটালি সবকিছু আমাদের। আর আমাদের আমাদের এই ব্লগ করা নিয়ে, ভিডিও বানা নিয়ে যাদের মনে একটা ভুল ধারণা ছিল যে আমরা মনে হয় ব্লগের টাকা দা চলি, আমরা ভিডিও বানাই বউয়ের টাকা দা চলি, আসলে তা না। এখন আপনাদের আপনারা এখন বুঝতে পারবেন যে আমি আসলে কি করি। এটাই আসলে সত্য কথা। ভিডিও বানানো, ব্লগ বানানো কারো প্রফেশন না, ওইটা একটা শখ। শখের বিষয়ে কিছুটা ইনকাম হয়, আর সবারই একটা পার্সোনাল প্রফেশন থাকে। আর আমাদের মতো ব্লগাররা এখন সেলুনের ব্যবসায় যুক্ত আছে, ভাইরাল একটা ট্রেন্ডিং একটা বিজনেস বাংলাদেশ হয়ে গেছে। সকল ব্লগাররা সেলুন দিতেছে। আমি ভাই সেলুন না, আমি ওরা ব্লগ কইরা সেলুন দিতেছে। আর আমি এই ব্লগে আসার আগে থেকেই আমি এই লাইনে জড়িত, আজকে ষোলো বছর, একটানা ষোলো বছর ধরে এই লাইনে লেগে আছে, অন্য কোথাও যায়নি, অন্য কোনো বিজনেসে যায়নি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।